নবীজির একজন কালো সাহাবি ছিল নাম ছিল যার আসোয়াত একদিন বিশ্বনবী তার এই কালো সাহাবিকে ডেকে পাঠালেন আসোয়াত নবীজির কাছে আসার পর নবীজি জিজ্ঞাসা করলেন আসওয়াত তুমি কি বিয়ে করেছো কালো সাহাবি জবাব দিলেন ইয়া রসুল আল্লাহ আমি এখনো বিয়ে করিনি বিশ্বনবী তখন বললেন তুমি কি বিয়ে করবে কালো সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ আমি এত কালোর কালো আমাকে কোনো মেয়ে বিয়ে করবে নবীজি মুচকি হেসে বললেন আসওয়াত তুমি কি বিয়ে করতে চাও কি না বলো কালো সাহাবি বলল আল্লাহর গো বিয়ে তো করতেই চাই কিন্তু আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে বিশ্বনবী তখন বললেন আসওয়াত তোমাকে একটা চিঠি লিখে দিচ্ছি মদিনার এমন বাড়িতে গিয়ে তুমি এই চিঠিটা ওই বাড়ির মালিকের হাতে নিয়ে দিবে অতপর কালো সাহাবি আসওয়াদ নবীজির দেওয়া চিঠি নিয়ে ওই বাড়িতে গেলেন বাড়ির পরিবেশ দেখে কালো সাহাবি বয় পেয়ে গেলেন সে ভাবলেন এত বড় ধনী লোকের বাড়িতে রাসূল আমাকে পাঠিয়েছেন এই বাড়ির মেয়ে আমার কাছে বিয়ে দিবে বলে তো আমার মনে হচ্ছে না একটু পর ঘরের ভেতর থেকে একজন লোক বের হয়ে আসলো কালো সাহাবি সেই লোকের হাতে নবীজির চিঠি দিয়ে বললেন আল্লাহর রাসূল আপনাকে এই চিঠিটা দিতে বলেছে ধনী ব্যক্তি চিঠিটা হাতে নিয়ে পড়লেন চিঠিতে লেখা ছিল তোমার সুন্দরী মেয়ে জামিলাকে আমার কালো সাহাবি আসোয়াতের সাথে বিয়ে দিয়ে দাও ইতি প্রিয় বন্ধুরা হাদিসে এসেছে এই মেয়েটি এতই সুন্দরী ছিল যে মদিনার মানুষ তাকে মদিনা অর্থাৎ মদিনার হুর বলে মেয়েটির বাবা তখন ভাবনায় পড়ে গেল সে মনে মনে ভাবতে লাগলো আমার এত সুন্দরী মেয়েটাকে এমন কালো একজনের কাছে বিয়ে দেই কি করে জামিলার বাবা তখন কালো সাহাবিকে বলল তুমি এখন চলে যাও আমি পরে ভেবে চিনতে তোমাকে জানাবো এই কথা শুনে কালো সাহাবি মন খারাপ করে চলে যেতে লাগলো এমনি ঘরের ভেতর থেকে জামিলা জামিলা বের হয়ে আসলো তখন তার বাবাকে বলল বাবা ওই লোকটিকে আর উনি খুশি মনে আসলো আর এখন মন খারাপ করে কেন চলে যাচ্ছে মেয়েটির বাবা তখন বলল। মারে আল্লাহর রসুল রহমতুল্লিল আলামিন এই লোকটির সাথে তোমার বিয়ে দেওয়ার জন্য আমাকে চিঠি পাঠিয়েছে তখন অবাক হয়ে বলল বাবা আল্লাহর নবী ওই কালো আমাকে বিয়ে দেওয়ার জন্য বলেছে আর আপনি তাকে ফিরিয়ে দিচ্ছেন এটা আপনি কি করলেন বাবা এটা তো আমার সাত জনমের ভাগ্য যে আল্লাহর রসুল আমাকে ওই কালো সাহাবিকে বিয়ে করতে বলেছেন বাবা আপনি এক্ষুনি ওনাকে ডেকে আনেন আমি ওনাকে বিয়ে করব অতপর জামিলার বাবা কালো সাহাবিকে ডেকে আনলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি যে বিয়ে করবে মহারানা দেওয়ার মতো তোমার কাছে কি আছে কালো সাহাবি বললো আমার কাছে নবীজির দেওয়া এই চিঠিটা ছাড়া আর কিছুই নেই সুন্দরী মেয়ে জামিলা তখন বলল। বাবা তুমি তো অনেক ধনী ব্যক্তি তোমার কাছ থেকে কিছু অর্থ তাকে দিয়ে দাও সে ওইটা দিয়েই মহারানা আদায় করবে মেয়েটির বাবা তখন কালো সাহাবিকে মহারানা বাবদ ও বিয়ের জন্য কিছু কেনাকাটা বাবদ কিছু অর্থ দিল কালো সাহাবি আসবাদ আনন্দিত মনে বাজারের দিকে ছুটে চললেন বিয়ের বাজার করার জন্য কালো সাহাবি প্রবেশ জামা কাপড় কেনার জন্য তখনই শোনা যায় কে জানি দৌড়ে যাচ্ছেন আর বলছেন বাহিরে তোমরা শুনছনি আল্লাহর নবী যুদ্ধের ময়দানে রওনা হয়ে গিয়েছে কালো সাহাবি এই আওয়াজ শুনে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না সে বিয়ের জন্য জামা কাপড় না কিনে ওই টাকা দিয়ে অন্য দোকান থেকে যুদ্ধ করার জন্য তলোয়ার নিয়ে আসলেন অতঃপর আসোয়াত যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন যুদ্ধ করতে করতে কালো আসোয়াত একটা সময় শহীদ হয়ে যায় ওই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল যুদ্ধ শেষে আল্লাহর নবী অন্য অন্য সাহাবীদেরকে বলছিল আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়েছেন তাদের সবাইকে রক্তমাখা জামা কাপড় সহ দাফন করে দাও কাল হাশরের ময়দানে আমার এই সাহাবাদ্বারী সাহাবিদের নিয়ে রক্ত মাখা জামা কাপড় সহ আমি আল্লাহর দরবারে উপস্থিত হব অতপর সমস্ত শহীদ সাহাবিদের দাফন সম্পূর্ণ হলো শুধু একজন সাহাবির দাফন তখনও বাকি ছিল সেই সাহাবি দূরে পড়েছিল নবীজি তার কাছে গিয়ে দেখলো এ তো আমার কালো সাহাবি আসোয়াদ আজকে তো তার বিয়ের আসরে থাকার কথা ছিল তখন একজন সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ আপনার কালো সাহাবি আসোয়াদ বিয়ে করার জন্য বিয়ের বাজার করতে গিয়ে যখন আপনি যুদ্ধের ময়দানে তখনই সে বাজার না করে তলুয়ার কিনে যুদ্ধে সে শহীদ হয়ে যায় এই কথা শুনে নবীজি দুইটা চোখের পানি আর ধরে রাখতে পারলেন না সাহাবিরা লক্ষ্য করল নবীজি কান্না করতে করতে আবার হেসে দিল সাহাবিরা জিজ্ঞাসা করল ইয়া রসুল আল্লাহ আপনি একবার কাঁদলেন আবার হাসলেন এর কারণ কি নবীজি তখন বললেন সাহাবীরা রে আমি যা দেখি তোমরা তা দেখো না সাহাবিরা আবার জিজ্ঞাসা করল আল্লাহ আমরা কি জানতে পারি আপনি কি দেখেছেন বিশ্বনবী বললেন আমি দেখলাম জান্নাত থেকে সুন্দরী সুন্দরী হুরেরা এসে আমার আসো লাশ নিয়ে টানাটানি করছে তা দেখে খুশিতে আমি নবী হেসে দিয়েছি সুবাহা আনাল্লাহ সুবাহা আনাল্লাহ। এমনিভাবে আরো একটি ঘটনা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজা পড়ালেন তারপরে একটি দল সাহাবীর মৃতদেহ নিয়ে কবরস্থানে কবর দেওয়ার জন্য আসলেন সবার সাথে আমাদের নবীজিও কবরস্থানে হেঁটে হেঁটে আসলেন কবরস্থানে এসে দুজন সাহাবী কবর করতে শুরু করলেন কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহ কে ঘিরে বসে আছেন সবাই কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলেন সবাই চুপচাপ নীরব ও শান্ত একটি পরিবেশ পালন করছিলেন নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন একটু পর বিশ্ব নবী সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় তখন সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন ইয়া রসুল আল্লাহ আমাদেরকে বলুন আমরা শুনতে চাই সাহাবিদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন সকল সাহাবিরা নবীজির কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় এই তত্ত্ব তাদের জানা ছিল না এখন সেটা স্বয়ং নবীজির মুখ থেকে শুনবেন কত বড় সৌভাগ্য তাই শোনার জন্য সবাই ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন নবীজি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন নবীজি বললেন শুনো মানুষ যখন একেবারে মৃত্যু সজ্জায় তখন সে মৃত্যুর ফেরেস্তাকে দেখে বই পেয়ে যায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেস্তা হাসি মুখে সালাম দেয় তাকে অবয় দেয় এবং তার মাথার পাশে এসে ধীরে ধীরে যত্ন সহকারে বসেন তারপর মৃতপ্রায় মানুষের দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার সৃষ্টিকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো সঙ্গে সঙ্গে আত্মাটি দেহ থেকে বের হয়ে আসে মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না নবীজি আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন করে নিঃশব্দে নিচে আসে ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে সেই সময় অন্য দুজন ফেরেস্তা ব্যস্ত থেকে সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরেস্তারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুবহান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার গান তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন তিনি হলেন ফুলান ইবনে ফুলান নবী আরবিতে বলেছেন বাংলায় মানে হল অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তাগন তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে তিনি কি করেছেন ওনার আত্মাই এত সুগ্রাণ কেন তখন আত্মা বহনকারী বলেন আমরা শুনেছি মানুষ জমিনে করছে বলা বলি তিনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালোবান্দা ছিলেন অনেক দয়ালু ছিলেন মানুষের অনেক উপকার করেছেন এইটুকু বলার পর নবীজি একটু থামলেন তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠস্থটা একটু উঁচু করে বললেন এই কারণে বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই আত্মা বহনকারী ফেরেস্তারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে এই কথা বলে নবীজি আবার একটু চুপ করলেন এবং কবরের দিকে দৃষ্টি দিলেন এরপর নবীজি আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসুল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ বলেন যাও এখন তোমরা আবার ওই তার শরীরে দিয়ে মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি তাই মাটির দেহে তার আত্মাকে আবার রেখে সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেস্তা আসেন তাদের নাম মুনকার উনকির তারা কবরবাসীকে সৃষ্টিকর্তা ও তার ধর্ম এবং নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে মনকার নকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে সে সময় এক ধরনের অজানা মধ্যে সে অপেক্ষা করতে থাকবে কোথায় আছে কি করবে সে এক ঘিরে তাকে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন আকৃতির মানুষ কবরে তার সাথে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর তার চেহারা যে সে জীবনে কোনো দিন দেখে তখন আত্মাটি তাকে জিজ্ঞাসা করবে তুমি কে সে লোকটি তখন বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেই জান্নাত একটু দেখতে চাও আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে অবশ্যই আমি দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও লোকটি তখন বলবে তোমার ডান দিকে তাকাও আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেওয়াল সেখানে আর নেই সেখানে একটি দরজা রয়েছে সে দরজা দিয়ে অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞাসা করবে আমি সেখানে কখন যাব কিভাবে যাব তখন লোকটি মৃদ হেসে বলবে যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে এবং থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে এখানেই অপেক্ষা করতে হবে তবে তুমি ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্যই এখানে আমাকে পাঠানো হয়েছে এই কথা বলে লোকটি আত্মাটির উপর খুব যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন হে পবিত্র আত্মা এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এই কথাটি বলার পর আত্মাটি এক নজরে বেহেস্তের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে পবিত্র আত্মা হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন